ধুর, কত কাজ করবা, দূর বাল, কতদিন আর মজুর খাটবো। একটা টোটো করলে হইতো, কিন্তু টোটো লুবো, কিন্তু পয়সা টাকা। মেহের চাচা কইতলো একটা লোনের কথা। না, মেহের চাচার কাছে যাই, যদি লোনটা পাওয়া যায় তাহলে হচ্ছে আমি অনেক টোটোটা লোয়া যাবে।
নেক্সট, পরের জন। কাগজ তো ঠিক আছে, কিন্তু বউ কোথায়?
লোনের জন্য বউ লাগবে?
বউ আনবি তবে লোন পাবি। নেক্সট, পরের জন।
স্যার, এই কাগজ আর এই বউ, দাও আমার লোন।
এই তো ভালো ছেলে, বউ এনেছে, লোন হয়ে যাবে। হ্যাঁ নাও, এটা নাও।
স্যার চলে যাবো স্যার?
হ্যাঁ তুমি যাও, টাইম মতন গিয়ে আমি কিস্তিটা নিয়ে আসবো।
ঠিক আছে স্যার।
পাঁচুবাবু বাড়িতে আছো? ও পাঁচুবাবু,
কে
আপনার নাম পাঁচু তো? আপনার কিস্তিটা বাকি ছিল, কিস্তিটা আনতে এসেছি।
খিস্তি খাইতে আসছো? আমার বউ লোনের টাকা লিয়ে পালিয়েছে, বউ নেই কিস্তিও নেই।
হ্যাঁ, তাহলে কিস্তির টাকা দিবে কে?
বউ খুঁজে লাইছো, কিস্তি দিব?
বউ তো বুঝি না, তুমি আছো, তোমাকে কিস্তি দিতে হবে।
শালা অলা উঠা পড়ামা, আজকে আমাকে চিনো? যখন আমার বউ থাইলে সে বউর কানে লিখে আমার কানে লিখে শালা করতে পারছে, ঢুকিয়ে দেবো শালাকে ধরে, শালাকে ধরে বউ কিস্তি, তোর কিস্তি কানে ঢুকিয়ে দেবো তোর কিস্তি, বউকে লেসবো কিস্তি লেবো শালা।